পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে।
বন্ধুরা, এই গাড়িটির ইঞ্জিন সাউন্ড কেমন আমি একটু আপনাদেরকে ইঞ্জিন সাউন্ড শোনায় দিই।
ইঞ্জিনের সাউন্ড শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ইঞ্জিন সাউন্ড নিয়ে কোনো কারোর অভিযোগ থাকবে না ইনশাল্লাহ। আপনারা গাড়িটি দেখবেন, চালাবেন, তারপরে পছন্দ হলে যোগাযোগ করবেন। গাড়ির মোবিল খাবে না,
মাত্র ১,৪০,০০০ টাকার গাড়ি,
একদম গ্যারান্টি, ঠিক আছে? গাড়ি মোবিল খাবে না, কোনো ধোয়া নাই, কোনো কিছু নাই। আমি আপনাকে একটু দেখা দিই, এই যে পিছনে সাইলেন্সারের ভিতরে দেখেন, এই যে দেখেন সাইলেন্সারের ভিতরে আমি হাত দিছি, সাইলেন্সারের ভিতরে আমি হাত দিছি, এক চুলও মোবিল নাই, ঠিক আছে? মোবিল খাবে না। এই ইঞ্জিনের কাভারটা নেই, ঠিক আছে? আপনারা কাভারটা নিয়ে নেবেন, কিনে নিয়ে লাগাইবেন। আমি এই অবস্থায় বিক্রি করে দেবো।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের থাম্বনেলটি দেখে কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আজকে একদম পানির দামে সিএনজি দিয়ে দেবো। মাত্র ১,৪০,০০০ টাকার গাড়ি, পুরাতন গাড়ি এবং কম দামি গাড়ি নাকি পান না আপনারা, এখন থেকে নিয়মিত পাবেন আমার ইউটিউব চ্যানেলে। সেজন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পেজ থেকে যারা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার পিছনে যে গাড়িটি আছে এটা হচ্ছে ১৭৫ সিসি একটি গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটি, আমি একটু ডিটেলস বলি তারপরে আমি দেখাইতেছি ভিডিও। পুরা গাড়ি রং করা, সম্পূর্ণ বডি রং করা আছে, তবে যা আছে একদম অরিজিনাল আছে, আর কোনো কিছু ওরকম পরিবর্তন করা হয় নাই, ভাঙাচোরা নাই, এক্সচেঞ্জ করার হিস্টোরি নাই, শুধু পুরা বডিতে আপনার রং করা। আর চশমা দেখতে পাচ্ছেন, চশমাটা অরিজিনাল, ঠিক আছে? সরি, চশমাটা হচ্ছে পরিবর্তন করা হয়েছে, নতুন একটা লাগানো হয়েছে, নতুন একটা ব্যাটারি আছে, ৫,০০০ কত টাকা দিয়ে যেন কেনা হয়েছে। আর পিছনে সামনের শকআপটা পরিবর্তন করা হয়েছে। এবং এই গাড়িটি হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা। যারা টাঙ্গাইলের বাসিন্দা তাদের জন্য কিন্তু এই গাড়িটি অনেক ভালো হবে। টাঙ্গাইলের নাম্বার করা আছে, কাগজপাতি সব ওকে করা আছে, শুধু নেবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ কাম নাই। তবে কাজ আছে, হ্যাঁ সরি কাজ আছে। কাজ হচ্ছে হলো আপনার হুড পরিবর্তন করতে হবে, আর গদি পরিবর্তন করতে হবে, ঠিক আছে? সিট গদি পরিবর্তন করতে হবে। আর যদি ভাই বলেন আমি এক টাকা খরচা করবো না, তাহলে কোনো টাকার খরচা করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। আমি বলবো আপনি হুড আর গদিটা পরিবর্তন করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, গাড়ি যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
এই গাড়িটি কিন্তু স্পেশাল একটা অফার থাকবে, সেটা হচ্ছে হলো মাত্র ১,৪০,০০০ টাকার গাড়ি। অনেকেই বলেন যে ৪০,০০০, ১ লাখ, ১.৫ লাখ, ২ লাখ টাকার মধ্যে গাড়ি খুবই কঠিন, পাওয়া যায় না। আমার কাছে যে আজকে ১,৪০,০০০ টাকার গাড়ি আছে, গাড়িটা যারা নিতে ইচ্ছুক আছেন ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে টাঙ্গাইল জেলার নাম্বার, ঠিক আছে? টাঙ্গাইল জেলার নাম্বার আছে। আমার কাছে গাড়িটি আসছে ২-৩ দিন হলো, আজকে মোটামুটি একটা রিভিউ করলাম। টাঙ্গাইল জেলার নাম্বার করা আছে, যারা নিতে ইচ্ছুক আছেন দ্রুত যোগাযোগ করবেন। আর আলোচনা সাপেক্ষে দাম কম বেশি করা যাবে, ১,৪০,০০০ ফিক্স না, ঠিক আছে? দাম কম বেশি করা যাবে। গাড়িটার সম্পূর্ণ বডি রং করা আছে, চশমাটা নতুন, নতুন চশমা লাগানো হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাজ করে। এটা কিন্তু এই যে বৃষ্টির সময় কাজ করতেছে। মোটামুটি যা আছে একদম মানে অরিজিনাল অবস্থায় আছে। আর রং পুরা গাড়ি রং করা আছে, বডিতে কোনো কিছু পরিবর্তন করা হয় নাই। শুধু এই যে সামনে শকআপ যে দেখতে পাচ্ছেন, এই শকআপটি পরিবর্তন করা হয়েছে, এই শকআপ। আর এখান দিয়ে যা দেখতে পাচ্ছেন তার মধ্যে ব্যাটারিটা নতুন, একদম একদম নতুন ব্যাটারি, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কাঠ আমি দিতে পারবো। 5000 কত টাকা দিয়ে যেন কেনা হয়েছিল, ঠিক আছে। গাড়িটা আমি নিয়ে আসছি, এখন আমার কাছ থেকে যদি কেউ নিতে চান তাহলে 1,40,000 টাকা দাম পড়বে। আর ভিডিও পোস্ট করার সাথে সাথে অনেকেই ফোন দেয়, কমেন্ট করে, তাড়াতাড়ি গাড়িটা সেল হয়ে যায়। সেজন্য যদি নেওয়ার ইচ্ছা থাকে দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িতে বর্তমানে এখন কাজ হচ্ছে হুড এবং সিট, গদি, ঠিক আছে। এই যে দেখেন হুডের অবস্থা বেশি ভালো না, এই যে হুড ছিঁড়ে গেছে, হুডের অবস্থা বেশি ভালো না, ঠিক আছে। হুডটা পরিবর্তন করতে হইব আর গদিটা পরিবর্তন করতে হইব। দেখেন এই যে গদির কি অবস্থা, যে গদির অবস্থা বেশি ভালো না, এই হুড আর গদির কাজ করতে হইব, ঠিক আছে। যেগুলো ছিঁড়ে গেছে, এই কাজটা করলে গাড়ি মোটামুটি আর কোনো কাজ কাম থাকবে না। আর ওয়ারিং যদি আপনারা মনে করেন কাজ করবেন, না চাইলে না করবেন, ঠিক আছে। এই অবস্থায় যেহেতু চলতেছে, আপনি চাইলে করতে পারবেন, না চাইলে না করতে পারবেন। এই যে দেখেন এখান দিয়ে এমন হবে।
এটা হচ্ছে 175 সিসি গাড়ি, মাত্র 1,40,000 টাকা, একদম পানির দামে আজকে দিয়ে দেবো। দেখেন একটা অটো কিনতে গেলে কিন্তু প্রায় 1 থেকে 1.5 লক্ষ 2 লক্ষ টাকা লাগে, ঠিক আছে। তো আজকে সিএনজি দিতেছি 1,40,000। অনেকেই কমেন্ট করেন যে ভাই 50,000, 60,000, 70,000, আপনারা আমার ভিডিও দেখেন কেন? আপনাদের যদি গাড়ি সম্পর্কে কোনো আইডিয়া না থাকে আপনারা আমার ভিডিও দেখেন কেন? আপনাদের কি লাভ? এই যে এমবি খরচা করে যে আমার ভিডিওগুলো দেখেন, বাজে কমেন্ট করেন 50,000, 60,000, 70,000, এগুলোর দামে হবে না, ঠিক আছে। আপনি আগে সিএনজি সম্পর্কে আইডিয়া নেন, তারপরে এখানে কমেন্ট করতে আসবেন, ঠিক আছে। আর আপনার কাছে 60, 70, 80, 90 এর মধ্যে 1 লাখের মধ্যে যদি কোনো গাড়ি থাকে আমাকে বলেন, ঠিক আছে। যে কয়টা আছে আমি নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। এ গাড়ি সম্পূর্ণ হচ্ছে রং করা, পুরা গাড়ি রং করা। আর বডি এখন অনেক হার্ডি আছে ভাই, ঠিক আছে। এই যে একটা বাম্পার আছে, টায়ারগুলো মোটামুটি ভালো আছে। এই যে দেখেন বডি কিন্তু অনেক হার্ডি, ঠিক আছে। দেখেন বডি কিন্তু অনেক হার্ডি আছে এখন বর্তমান। গাড়িটা আছে হচ্ছে হলো মালতীনগর ধুবিল সলঙ্গ সিরাজগঞ্জ। এখানে আসলে কিন্তু আপনারা এই গাড়িটি নিতে পারবেন। বডিতে পুরা রং করা, এই যে এরকম আছে, ঠিক আছে। এই যে এরকম অবস্থায় আছে, আপনারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। গাড়িটা অনেক হার্ডি মডি আছে, এমনি ভাঙাচোরা কোনো কিছু নাই, ফাটা ফুটা নাই কোনো কিছু, শুধু হুড আর গদির কাজ করতে হইব। এই যে হুডের অবস্থা বেশি ভালো না, ঠিক আছে। যেখান থেকে মোটামুটি পানি টানি পড়তেছে। গাড়িটা আমি নিয়ে গেছিলাম, গাড়িটা হচ্ছে গ্যাস তুলতে নিয়ে গেছিলাম। গাড়িটা আমার বিক্রি করার জন্য নিয়ে আসা, কিন্তু গ্যাস নেই, সেই অবস্থায় তো আর মানুষকে দেওয়া যাবে না, সেজন্য অবশ্যই গ্যাস তুলে রেখে দিতে হইব। আমি গ্যাস তুললাম, গ্যাস তুলে রেখে দেবো এখন বাসায়। এদের ভিতরে কাগজপাতি আছে দেখতে পাচ্ছেন, আর ব্যাটারি নতুন একদম লাগানো হয়েছে, ঠিক আছে। তো গাড়ির দামই কম, এটা আর কত কিছু বলবো, যা আছে এই অবস্থায় আপনারা মন চাইলে নেবেন, না চাইলে না নেবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন, ঠিক আছে। আগে গাড়ি সম্পর্কে আপনার আইডিয়া নিতে হইব, তারপরে কমেন্ট করতে আসবেন।
তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজটা দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর নিতান্ত যদি গাড়িটি পছন্দ হয় তাহলে ডিসক্রিপশনে নাম্বার পাবেন, এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকের কমেন্ট বক্সের প্রথম দেখেন একটা কমেন্ট দেওয়া আছে, সেখানে আমার নাম্বারটি দেওয়া আছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।